বন্ধুরা, আমরা সন্ধ্যাবেলায় সবাই মিলে ভাবলাম, কারণ আজকে রবিবার, যে সবাই মিলে ভাবলাম যে একটা টিফিন করা যাক। কেন আমার এমনি সময় তো সময় ওঠে না, কারণ বাবা মারা কাজে থাকে, আমি পড়তে যাই, আমার বোন পড়তে যায়, তাই সময় হয় না। তো আজকে রবিবার, আজকে সবাই ভাবলাম যে টিফিন খাবো। এইবার আমরা টিফিন করতে গিয়ে চাউমিন এনেছি। চাউমিন চাউমিনের সব কিছু যা যা লাগে, আলু স্যালাডের জন্য, শসা, গাজর ইত্যাদি যে স্যালাড করে পেঁয়াজ টিয়াজ দিয়ে, এখানে পেঁয়াজটা রাখিনি। তো এবার এবার ডিম, সস টস যা লাগে তোমরা তো জানোই। এবার আমরা হচ্ছে এবার আলু কাটতে বসবো। এবার ওখানে আমার মা হেল্প করছে, আলু কাটছিল। এবার ওই যে আলু কাটছে, এখানে পেঁয়াজ লঙ্কাও কেটেছে, তোমরা দেখো এখানে পেঁয়াজ লঙ্কাও কেটেছে। এবার এখানে লঙ্কা কাটছে। এই যে এখানে আলুগুলো দেখেছো কেমনভাবে কেটেছে, এইভাবে কাটতে হবে, আর বেশি বড় করা যাবে না, বেশি ছোট করা যাবে না, একই সাইজে রাখতে হবে। এইদিকে আমরা দশ মিনিট মতন এই দশ মিনিট মতন আমরা এখানে চাউটাকে সেদ্ধ করেছি। দিয়ে দশ মিনিট মতন চাউটাকে সেদ্ধ করার পরে দেখতেই পাচ্ছ পুরো ঝরঝরে আছে, কারণ একটুখানি তেল দিতে হবে, হালকা তেল দিয়ে একটুখানি নাড়া, না হলে জড়িয়ে যাবে। এই যে দেখছো পুরো ঝরঝরে একদম। মা একটু কড়াটা বসিয়েছে গ্যাসটা জ্বালিয়ে। এবার একটুখানি হুম এই যে কড়াটা বসিয়েছি আমরা, কড়াটা বসিয়ে কড়াটা গরম হবে, তারপর আমরা এই যে সাদা তেল দেবো, কারণ সাদা তেলে চাউমিনের ক্ষেত্রে ভালো, সর্ষের তেলটা দেওয়া অতটাও ভালো লাগে না। এই যে সাদা তেল দিচ্ছি, এই যে দিলাম, অল্প দিলাম, কেন ডিমটা ভেঙে আমাকে ভুজিয়ে করতে হবে। তেলটা তেলটা গরম হবে, তারপরে আমি এই ডিমটা ছাড়বো। হাতে রেখেছি, এই দুটো দুটো ডিম আছে, আমার মাও আমার হাতে হাতে হেল্প করছে। হ্যালো বন্ধুরা, এবার দেখো তোমরা যে তেলটা গরম হয়ে গেছে, বুঝতে পারছো তোমরা? এবার হচ্ছে আমরা এই ডিমটাকে ফাটিয়ে দেব এর মধ্যে, তারপরে দিয়ে নুনটা ছড়াতে হবে। দিয়ে আমরা একদম গুঁড়ি গুঁড়ি করে ভুজিয়া করব। এই যে আমরা এটা ফাটিয়ে নিলাম, দিয়ে আস্তে করে দেবো, বেশি জোরে দিলে হাতে মাতে তেল ছিটকে যেতে পারে। এই আস্তে করে দিলাম, আবার এইটাও ছাড়বো। এবার এটা হয়ে গেছে, এবার এটা আমি নুন দিচ্ছি, এই যে স্বাদ মতন নুন দিলাম। দিয়ে এবার এটাকে আমরা বন্ধ করে বন্ধ করে। এই যে দেখো এইভাবে ডিমগুলোকে ভুজিয়া করছি। তোমরা কি বলো আমি জানি না, আমি যেটাই বললাম, আমি যেটা জানি। এই যে এইভাবে কুচাচ্ছি ছোট ছোট করে একদম। ঠিক আছে, এবার দেখে বুঝতে পারছো বেশি লাল করলে আবার অতটাও ভালো লাগে না। এই যে হয়ে গেছে কুচি কুচি করা। এই যে এইটাকে আমরা নামিয়ে নিচ্ছি, এবার হয়ে গেছে। এবার এটাকে আমরা নামালাম।
চলেছি, এখানে ডিমটা আছে। এবার আমরা হালকা তেল দেবো। হুম এবার আমরা ডিমটা নামিয়ে নিলাম, তারপরে আবার একটু তেল দেবো। এই যে এবার তেলটা গরম হয়ে গেছে, দেখো কেমন আওয়াজ, আস্তে করে ছাড়ছি, আস্তে আস্তে দেবো তাহলে তো বলবে, একবারে কি বলবো নাকি? বলছি তো এবার পেঁয়াজ লঙ্কা। এই যে এবার আমরা তেলটা গরম করে পেঁয়াজ লঙ্কা দিয়েছি, হালকা মতন ভেজে নেবো। তারপরে যে ঝুরু ঝুরু করে আলু কাটাটা আছে ওইটা দেবো, হালকা করে ভেজে নিচ্ছি, হালকা লালচে ভাব হয়ে যাবে। তারপরে হ্যালো, এবার এটা আমাদের দেখতে পাচ্ছ হালকা ভাজা হয়ে গেছে, এবার আলুটা দেবো। এই যে দেখো আমাদের সব আলু দেওয়া হয়ে গেছে। এই যে এবার একটু নুন দেব, স্বাদ মতো নুন দিলাম, দিয়ে হালকা মতো নেড়ে নিলাম। এটাকে নাড়ছি নাড়ছি, এবার হালকা মতন সেদ্ধ হবে, এই তেলের তেলের মধ্যেই সেদ্ধ হয়ে যাবে। হালকা সেদ্ধ করবো, বেশি নয়, আর বেশি লাল ভাবটাও করবো না, নাহলে পুড়ে যেতে পারে। আলুটা মোটামুটি হালকা সেদ্ধ হয়েছে, তোমাদের বললাম। এই যে আলুটা কেটে যাচ্ছে, এই দেখো, দেখলে দু টুকরো হয়ে গেল। আর একটা দেখি, হ্যাঁ দেখছো হালকা লালচে ভাব চলে এসছে। এই দেখো হালকা লালচে ভাব চলে এসছে। এবার হচ্ছে আমরা চাউটা দিয়ে দেবো। এই দেখো আমরা ঝুরু ঝুরু করে চাউটা ফেলে ফেলে দিয়ে দিচ্ছি। এই দেখুন চাউটা দিয়ে দিয়েছি, আমাদের সব চাউ দেওয়া হয়ে গেছে, পুরো চাউটা দিয়ে নিয়েছি। হাত ফসকে পড়ে গেল আমার। এই যে এবার চাউটা দিয়ে একটু নেড়ে নেবো, এতটা চাউ। এই যে দেখো আমরা নেড়েছি। আর একটা কথা, চাউমিনে যে আমরা দোকানে করলে যে তারপর হয় কি
ভিনিগার।
সস দেয়, তারপর চিলি সস এইসব যে দেয় হালকা করে, সেটাকে নাড়ে, সেটা দিচ্ছি না, আমরা ঘরোয়া করছি তো সেই কারণে। তোমরা চাইলে দিতেও পারো, তোমাদের মন মর্জি। তা আমরা একটা জিনিস দিচ্ছি, সেটা হচ্ছে ম্যাগি মশলা। এই যে ম্যাগি মশলাটা তোমাদের যদি ইচ্ছা হয় তোমরা দেবে, না দিলে না দেবে। আমরা ঘরোয়া করছি বলে আমরা দেখি কেমন লাগে প্রথমবার, স্বাদ বাড়ানোর জন্য দিচ্ছি। এই যে দেখো তোমরা যদি ইচ্ছা হয় দেবে, না ইচ্ছা হলে না দেবে।
দাঁড়া, ওখানে নাচতে নাচতে
আমি তো অতটা পারি না, তো আমার মা হেল্প করছে তাই আমি করছি। মা তুমি একটু দেখে নাও তো ঠিক হয়েছে কিনা। আমার মা নাড়ছে।
রান্না করতে পারে, তাই
আমি তো অত ভালো করে রান্না করতে পারি না, আমার মা পারে, তাই আমি মার কাছে শিখছি আস্তে আস্তে। আমার মা নাড়ছে, আমি দেখি। আমার মা চেক করে করে খেয়ে নিচ্ছে, আর খেয়ে নিতে নিতে হাফ কমে যাবে। আর আমি
বাবা তোমরা শেষ করে দেবে, তোমার লাস্ট খালি হয়ে যাবে তো তোমরা যদি এখন খেতে। হ্যাঁ গাইস, এরকম চেক করবেন যে আপনাদের বাড়ি কেউ রান্না করলে কেউ যদি খায় আপনি বারণ করবেন, নাহলে লাস্ট পর্যন্ত আপনি পাবেন না।
না আপনার ভাগেই করবেন না। ওই দেখুন আমার মা শুধু চেক করে করে খেয়ে নিচ্ছে। তুমি আমার দাও তো, আমার মা খেয়ে খেয়ে শেষ করে দেবে। এই এবার নেড়ে নিয়েছি, এবার হালকা তো হয়ে গেছে, আর পাঁচ দশ মিনিট হয়ে গেলে মানে নামিয়ে দেবো। তা আমি এখন ডিমটা দিয়ে নিই। ডিমটা দিচ্ছি, এই যে ডিমটা আগেই যে ভুজিয়া করে রেখেছিলাম, এই যে ডিমগুলো, ডিমটা দিয়ে দিই। এই যে ডিমটা পুরো সব দেওয়া হয়ে গেল আমার। এবার একটু সবার সাথে মিশিয়ে দিই, মিশিয়ে এরকম মিশিয়ে নিয়েছি। এবার হচ্ছে দেখছো, দেখতেই পাচ্ছ হালকা হালকা লালচে ভাব হয়েছে। এই দেখো হালকা লালচে ভাব হয়েছে। এই দেখো আমাদের হয়েই গেছে, প্রায় হয়ে শেষের পথে।
কিছু বুঝতে পারছি না।
এই দেখো এবার হয়ে গেছে আমাদের। আর ওইদিকে আমার মা, এই যে আমার মা, আমার মা এখানে স্যালাড কাটছে। এই দেখো বটিতে কাটছে আমার মা। বাবা চোখ জ্বালা করছে, পেঁয়াজের এত ঝাঁঝ। এই যে আমার মা এবার এটাকে নামাবে, কারণ আমি তো ভারী জিনিস খুব নামাতে পারবো না। এই যে এবার নামালাম, এবার সবাইকে দেবো। আমি প্রথমবার বানিয়েছি, দেখি কেমন হয়েছে। আমি তো জানি না কেমন হয়েছে, সবাই খেয়ে বলবে কেমন হয়েছে। আমি প্রথমবার চাউমিন করলাম। হুম, এই যে এবার আমি ভাগ করছি চাউমিনগুলোকে। আমার বাড়ি ছোট একটা বিড়াল আছে, দেখো আবার আমাকে ডাকছে খাবার বাড়ছি বলে যে আমাকে দাও।
কি সুন্দর দেখলে আমাদের ছোট্ট মিনি একমাত্র। এবার স্যালাড দিচ্ছি। এবার আমার বাবা মারা টেস্ট করে দেখবে কেমন হয়েছে, কারণ আমি প্রথমবার করলাম। এবার উপর থেকে সস দেব। আপনারাও বাড়িতে ট্রাই করে দেখবেন কেমন হয়েছে, কেমন খেতে হবে। সস দিলাম। এই নাও মা, দেখো কেমন হয়েছে, আমি প্রথমবার করেছি, খেয়ে বলো।
খুব ভালো হয়েছে, আমার মেয়ে করেছে, এ প্রথমবার খেলাম। ও তো এমনি রান্না পারে না, ছোট মানুষ, তা খুব সুন্দর হয়েছে, টেস্টিও হয়েছে খুব। আমি খাচ্ছি।